মাদ্রাসার সংখ্যাই তো আজকে বেশি, দেখেন তো ঘরে ঘরে মাদ্রাসা। আপনি মাদ্রাসার শিক্ষক, ঘরে ঘরে মসজিদ, পাড়ায় পাড়ায় মহল্লায় মসজিদ, আপনি মসজিদের ইমাম সাহেব। এই গায়েব শব্দের অর্থ এই বাঙালি ভাষার বাঙালিদেরকে বুঝিয়ে দেওয়ার দায়িত্ব কার? ওই মাদ্রাসার শিক্ষকদের, ওই ইমাম সাহেবের? কই, আপনিও তো সেই ভুল ব্যাখ্যায় ভুল করে যাচ্ছেন। বাঙালি জাতিকে ধর্মের জগৎ থেকে অন্ধের জগতে ঠেলে দিয়েছে। প্রথমে যে কোরআন অনুবাদ করলো কে? প্রথম বাংলায় কোরআন অনুবাদ করেছে, তার নাম বলতে পারবেন আপনারা?
গিরিশচন্দ্র সেন।
গিরিশচন্দ্র সেন। ভাই, গিরিশচন্দ্র সেন কি মুসলমান না হিন্দু?
হিন্দু।
হিন্দু। টোটাল বাঙালি জাতিকে ধর্মের থেকে বিপদগামী করার জন্য এই গায়েব শব্দের অর্থটা ভুল করে ঢুকিয়ে দিয়েছে, বিপদগামী করে দিয়েছে। আপনার পঞ্চগড় থেকে মডেল হাটে আসবেন, যে পথ দিয়ে সঠিকভাবে আসা যায় সেই পথটা না দেখিয়ে যদি ভুল রাস্তা দেখায় দেয়, তাহলে আপনি জীবনেও কি মডেল হাট পাবেন? তো কোরআনের শুরুটাই আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন আল্লাযিনা ইউমিনুনা বিল গায়ব। আল্লাহ বলল এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নেই, যারা বিশ্বাস করে গায়েবের পরে। আপনি দেখেন ভাই, গিরিশচন্দ্র সেন লিখে দিল গায়েব মানে অদৃশ্য। আপনি কোরআন শরীফ নিয়ে আসেন এখন, বা আপনার ঘরে কোরআন শরীফ আছে? আমার মাইকের আওয়াজ যত দূর যায়, আপনার একবার দয়া করে বাংলা অনুবাদের কোরআন শরীফটা বের করে এই মুহূর্তে দেখেন কি ধরনের ভুল করে থুয়েছে। যারা অদৃশ্য বিষয়ের পরে বিশ্বাস করে, এই যে অদৃশ্য শব্দটা আসলো, আরবিতে আসলো গায়েব, আপনারা বাংলায় লিখে পড়ছেন অদৃশ্য। এই অদৃশ্য শব্দটা এটা তো বাংলা শব্দ, এর একটা আরবি শব্দ আছে না? তো সূরা বাকারার প্রথম আয়াতে যেটা বলল ইউমিনুনা বিল গায়েব, এখানে গায়েব শব্দ আসছে। তাহলে গায়েব শব্দের যে বাংলা, এই বাংলাটা তো এখানে আসলো না। বাংলাতে লিখলেন অদৃশ্য, অদৃশ্যের যে একটা আরবি, অদৃশ্যটা বাংলা শব্দ, এর তো একটা আরবি আছে, আছে না? এর আরবিটা কি বর্তমান জামানার আলেম ওলামা মাওলানা মুফতি সাহেবরা কি এই বাঙালি জাতিকে একবার বলে দিয়েছেন? দেন নাই। অদৃশ্য এই শব্দটার আরবি হচ্ছে লা উড়াই। লা মানে দেখা, উড়াই মানে, লা মানে নাই, উড়াই মানে দেখা, যেটা দেখা যায় না ওটারে অদৃশ্য বলে। আর দৃশ্য মানে দেখা, আর অ মানে অদৃশ্য মানে যেটা দেখা যায় না। তো এখানে তো লা উড়াই শব্দ আসে নাই। আমি নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি নিয়ে আমার কথা শোনার জন্য অনুরোধ করি এই জনপদের মানুষের কাছে। লা উড়াই যেটা দেখা যায় না সেটার নাম হচ্ছে অদৃশ্য। তালিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন আল্লাযিনা ইউমিনুনা বিল গায়েব। এখানে তো গায়েব শব্দ আসছে, অদৃশ্য শব্দ তো আসে নাই, বা লা উড়াই শব্দ তো আসে নাই। ভাই কৃষ্ণচন্দ্র সেন বাঙালি জাতিকে বিপদগামী করার জন্য গায়েব শব্দের অর্থ ভুল করে অদৃশ্য দিকে দিকে ঢুকাই দিয়ে আপনারা টোটাল ধর্ম ব্যবস্থাকে অদেখার ভিতরে নিয়ে যাচ্ছেন। এটাই সবচেয়ে বড় ভুল। আর যদি এই ভুলটাকে সংশোধন করতে হয় তাহলে আপনাকে অদৃশ্য শব্দের আরবি জানতে হবে। অদৃশ্য মানে যেটা দেখা যায় না, এটার আরবি হচ্ছে লা উড়াই। ডিকশনারি খুলে দেখেন। আর এই গায়েব শব্দের একটা বাংলা আছে। এই গায়েব শব্দের বাংলাটা কি আপনারা শুনবেন? গায়েব শব্দের বাংলা ভাষায় কিন্তু একটা প্রবাদিক আছে যে এখানে একটা লোক ছিল, তো এই লোকটা কোথায় গায়েব হয়ে গেল, মানে এখানে ছিল এখন নাই, অনুপস্থিত হয়ে গিয়েছে। এরকম বলি না যে এই লোকটা গায়েব হয়ে গেছে, এলাকায় আর নেই, তার মানে উনি একসময় ছিল এখানে, এখন অনুপস্থিত, এখন নাই। গায়েব শব্দের বিপরীত হচ্ছে হাজির। হাজির মানে উপস্থিত, আর তার বিপরীত হচ্ছে গায়েব মানে অনুপস্থিত। তাহলে এখানে কি আসলো কথাটা? আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফি আল্লাহ রাব্বুল আলামিন বলছে এই সেই কিতাব যার ভিতরে কোনো সন্দেহ নেই। হুদাল্লিল মুত্তাকিন আল্লাযিনা ইউমিনুনা বিল গায়েব, এটা হুদাল্লিল মুত্তাকিনদের জন্য পথ প্রদর্শক, যারা প্রথমে গায়েব বিষয়ে বিশ্বাস করে। তাহলে কথাটা কি আসলো? গায়েব বিষয়ে বিশ্বাস করে যারা, তারাই হুদাল্লিল মুত্তাকিন। তাহলে গায়েব বিষয় কি? অদৃশ্য, অনুপস্থিত বিষয়। আমরা এখানে ধরে নিলাম কি অদৃশ্য বিষয়ে ভয় করতে বলা হচ্ছে। আরে অদৃশ্য মানে যেটা দেখা যায় না, আর এখানে তো বললো অনুপস্থিত বিষয়ে ভয় করা। অনুপস্থিত বিষয় কি? যেটা আপনার সামনে এখনো উপস্থিত হয় নাই। যেমন মৃত্যুর আযাব উপস্থিত হয়েছে আপনার কাছে, এটা বিশ্বাস করতে হবে যে মৃত্যু হবে, এটা হচ্ছে গায়েব বিষয়। মৃত্যুর পরে যে একটা জগৎ আসছে, ওটাকে আপনি দেখেছেন? ওইটা কি উপস্থিত হয়েছে? ওইটা গায়েব বিষয়। রোজ কিয়ামত হবে, এটা কি এখন হয়েছে? এটা অনুপস্থিত, এটা বিশ্বাস করতে হবে। দোজখ বেহেশত, এটা গায়েব বিষয়। এইগুলা বিশ্বাস করতে বলা হয়েছে। প্রথম বৈশিষ্ট্য মুত্তাকিদের প্রথম বৈশিষ্ট্য হচ্ছে অনুপস্থিত বিষয়কে তোমার বিশ্বাস করতে বলা হয়েছে। জগৎ কিন্তু দুইটা, একটা হচ্ছে বাস্তব জগৎ, মৃত্যু পর্যন্ত এটা বাস্তব জগৎ, আর মৃত্যুর পরের জগৎটা গায়েব জগৎ। তাহলে গায়েব জগৎ মানে মৃত্যুর পরের যে জগৎ আসছে, এই জগৎ সম্পর্কে যারা বিশ্বাস করে তারাই মুত্তাকিন।
জয়গুরু।
আর আপনারা ভুল ব্যাখ্যায় করে চলে গেলেন কি অদেখা বিষয়ে বিশ্বাস করা। আমি আরো দেখেছি মৌলানা সাহেবরা, ইমাম সাহেবরা মসজিদে গেলে ব্যাখ্যা করে কি জানেন? তিনবার থ্রি ফেল করে যে সমস্ত মানুষ ইমাম সাহেব করে না, ইমামতি করে না, সুর সার একটু শিখে নিয়ে কিন্তু আপনার লম্বা টুপি পাগড়ি জুব্বা পরিয়ে নিয়ে এরকম ভাবে পড়ছে আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন আল্লাযিনা ইউমিনুনা বিল গায়ব। আল্লাযিনা, আল্লাযিনা মানে আল্লাহ গায়েব বলে না? আপনিও আরবি জানেন না? আর ওই যে ইমাম সাহেব আপনার সামনে গেল, তিনবার থ্রি ফেল করে মাদ্রাসায় গেল, ও কিন্তু এই আল্লাহ জিনা শব্দের অর্থ জানে না। ভাষাগতভাবে আল্লাহ জিনা ইউমিনুনা বিল গায়েব, এখানে আল্লাহ কথা আছে, তাহলে আল্লাহ গায়েব কোন দিকে নিয়ে গেল দেখেন। আল্লাহ জিনা এটার বাংলা হচ্ছে যাহারা,
গায়েবের বিষয়ের উপর।
যাহারা আল্লাহ জিনা যাহারা, আর আপনার সুরের সাথে আল্লাহ জিনা ইউমিনুনা বিল গায়ব, আল্লাহ গায়েব। তাই আল্লাহ গায়েব মানে, গায়েব মানে তো অনুপস্থিত, তাহলে অদৃশ্য, গায়েব মানে অদৃশ্য, ওই যে ব্যাখ্যা দিয়েছে না, তাহলে আল্লাহ অদৃশ্য, এই অদৃশ্য আল্লাহকে বিশ্বাস করতে হবে। তাহলে কিন্তু ভুল, ওই সেই মডেল হাটে যাওয়ার পথ প্রথমেই ভুল হয়ে গেল না গো। তা আমরা পুরা কোরআনটা কি দেখলাম? আল্লাহ দেখা যায় না। আরে এখানে তো আল্লাহ শব্দই নেই। মূর্খ কত রকমের দেখেন, আল্লাহ জিনা ইউমিনুনা বিল গায়েব, এর ভিতরে আল্লাহ শব্দ নেই কিন্তু আচ্ছা যাহারা গায়েব বিষয়ে বিশ্বাস করে, তো এখানে আল্লাহ শব্দ আছে নাকি? তাহলে আল্লাহ অদৃশ্য কি আল্লাহ গায়েব, এই কথার কোনো এখানে ভিত্তি আছে? আপনারা আল্লাহ গায়েব, আল্লাহ গায়েব বলে পুরা বিশ্বাস করছেন। আপনার বয়স 60 বছর, আপনাকে যদি বলা হয় আপনি কি জানেন আল্লাহ কি গায়েব, আপনি বলবেন এক কথায় বলবেন আল্লাহ গায়েব। আপনারা দেখেন আজকে আমার মাইকের আওয়াজ যত দূর যায়, প্রত্যেকের কাছে শুধু বলতে চাই, এই আল্লাহ গায়েব না আল্লাহ গায়েব নাই, হাত তুলে আপনারা দেখান তো, আপনার যা জানেন তাই বলেন। আমি মনে করি আপনারা সব হাত তুলে দেখাবেন আল্লাহ গায়েব, নাকি? তাই তো? সত্যি কথা বলেন, আপনারা তো জানেন যে আল্লাহ গায়েব, গায়েব ভাবে আল্লাহকে বিশ্বাস করতে হবে, এটা জানেন না? এই জানাটা ভুল। এই সমস্ত আয়াতে যদি আল্লাহকে গায়েব জানেন, তাহলে এই কোরআনের ভিতরে সূরা আরাফের 7 নম্বর আয়াত দেখেন, সেই আয়াতে বলা হয়েছে আল্লাহ গায়েব নয়। গায়েবের বাংলা আমি নাই বা করলাম, গায়েব মানে গায়েব। তাহলে আল্লাহ গায়েব এটা যদি আপনি জানেন, সূরা ইউনূসে, সূরা ইয়াসিনের এই 11 নম্বর আয়াতে বলছে, তুমি তো তাদেরকেই সতর্ক করতে পারো যারা আল্লাহকে গায়েব ভাবে ভয় করে। তাহলে এখানেও কিন্তু গায়েব, আল্লাহকে গায়েব প্রমাণ করলে। আবার সূরা বাকারার এই 3 নম্বর আয়াতে আল্লাহ জিনা ইউমিনুনা বিল গায়েব, এখানেও তুমি আল্লাহকে গায়েব বলে বিশ্বাস করে ফেললে। তাহলে এই সমস্ত আয়াতে আল্লাহ গায়েব প্রমাণ হয়ে গেল না? এখন যদি তোমার মন মস্তিষ্কের ভিতরে আল্লাহ গায়েব এটা জানা বোঝা হয়ে গেল, সূরা আরাফের এই 7 নম্বর আয়াতে যে বললে আল্লাহ গায়েব নয়, আল্লাহ পাকের কথা এই কোরআনের ভিতরে দুইটা আয়াতে দুই রকমের কথা এলো তো, বাংলায় আমি নাই বা গেলাম, এক আয়াতে বললে আল্লাহ গায়েব, আর এক আয়াতে বললে আল্লাহ গায়েব নয়, তখন আপনি কোনটা নেবেন? দেখেন তো খেয়াল করে, আপনারা একটু বসলে ভালো হয় বাবা। বলুন আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বিসমিল্লাহির রহমানির রহিম। হাজরিন, প্রথম যে কথাটা হচ্ছে, মুত্তাকিদের প্রথম বৈশিষ্ট্য হচ্ছে গায়েব বিষয়ে ভয় করা। গায়েব বিষয়ে ভয় করতে যেয়ে আপনার তিনবার থ্রি ফেল করা ওই মৌলানা সাহেব মাদ্রাসায় গিয়ে গায়েব মানে অদৃশ্য, এই অবস্থার মধ্যে গায়েব মানে অদেখা, এই অবস্থার বিশ্বাসের ভিতরে টোটাল জনসমাজকে আল্লাহ অদেখা বিষয়ের পরে বিশ্বাস করে করে ইবাদত বন্দেগী করতে বলল। তাহলে কি সেই মডেল হাটে যাওয়ার পথ প্রথমেই ভুল হয়ে আমরা চলে গেলাম সেই কি গো কাজীর হাটে চলে গেলাম না? আমাদের তো লক্ষ্যবস্তু আল্লাহ সম্পর্কে বিশ্বাস করা। তো প্রথমেই আমাদেরকে আল্লাহ অদেখার জগতে ঢুকিয়ে দিল। গায়েব মানে অনুপস্থিত। তো আল্লাহ কি উপস্থিত না অনুপস্থিত গো?
উপস্থিত।
আল্লাহকে যদি তুমি অনুপস্থিত বলো, তাহলে সূরা আরাফের 7 নম্বর আয়াতে বলল আল্লাহ অনুপস্থিত নয়। তাহলে তোমার বিশ্বাসের সাথে কোরআনের একটা আয়াত সাংঘর্ষিক হয়ে গেল না? পরস্পর বিরোধী কি আয়াত হবে?
না।
তাহলে জানেন যে গায়েব শব্দের আবিধানিক অর্থ যেটা, সেটা আপনার না জানার কারণে আপনাকে ভুল পথ দেখাইয়ে দিল, আল্লাহকে গায়েব প্রমাণ করলো, আবার আরাক আয়াতে বলল আল্লাহ গায়েব নয়। আপনি তো এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, তাবলিগে গিয়েছেন, 40 চিল্লা দিয়েছেন, কোরআনের সব আয়াত কি আপনি গবেষণা করেছেন নাকি? তাহলে আপনার দায়িত্ব আপনার ওই ইমাম সাহেবের, ওই মৌলানা সাহেবের, ওই মুফতি সাহেবের, বাঙালি ভাষার যত মৌলানা আছে প্রত্যেকের দায়িত্ব এই কোরআন গবেষণা করে পরস্পর বিরোধী আয়াতগুলাকে সংশোধন করে আপনাকে ধর্মের পথ দেখানো, নাকি? দায়িত্বটা তো আপনার।
জি।
কই এতদিন পর্যন্ত তো আল্লাহ গায়েব এই কথা কোরআনের কোনো আয়াত নেই। আপনি প্রথম আয়াতেই আল্লাহকে গায়েব বিশ্বাস করে নামাজ রোজা হজ যাকাত করতে শব্দ বাতিল হয়ে গেল গো। দেখেন আল্লাহ গায়েব এই মর্মে কোরআনে কোনো আয়াত নেই। সূরা ইয়াসিনের 11 নম্বর আয়াতে আল্লাহকে গায়েব ভাবে ভয় করতে বলা হয়েছে। আপনার আয়াত এখনই খুলে দেখেন, ইসলামিক ফাউন্ডেশন থেকে বাংলা অনুবাদ করে আপনাকে দিয়ে দিয়েছে। যতগুলো বাংলা অনুবাদের এই কোরআন শরীফ আছে আপনার ঘরে, প্রত্যেকেই কিন্তু সূরা ইয়াসিনের 11 নম্বর আয়াতে আল্লাহকে গায়েব ভাবে ব্যাখ্যাটা অনুবাদটা করে দিয়েছে। আপনি কি পাবেন তাহলে? এই কোরআন পড়তে গিয়ে আপনি আল্লাহকে গায়েব বিশ্বাস করলেন, আবার এই আয়াতেই সূরা আরাফের 7 নম্বর আয়াতে বলল আল্লাহ গায়েব নয়। তাহলে আপনার কোরআন শরীফ তো একটাই, আল্লাহ কয়টা?
একটা।
তা আল্লাহর কথা দুই রকমের কেন হইল?
তাহলে আল্লাহ কি ভুল করে এখানে তোমার দুই আয়াত দুই রকম বলল নাকি? বাংলা অনুবাদ করার সময় আপনার কোনো গবেষণা নাই, তাই কিন্তু আপনি সূরা বাকারার এই গায়েবকে অদৃশ্য বলে ব্যাখ্যা দিয়েছেন। অনেক পীর সাহেবরাও আমি দেখেছি এই গায়েব শব্দের অর্থ অদৃশ্য বলে তার ভক্তদেরকে জানাচ্ছে, এবং অদৃশ্য জগৎটাকে, হ্যাঁ, ধর্ম জগৎটাকে অদৃশ্য বলেই চালিয়ে দিচ্ছে। তা আমি অতটা বলবো না, আমি শুধু সংক্ষেপে বলবো যে গায়েবের বিষয়ে আল্লাহ কি বিশ্বাস করতে বলল আর কোনটা ভয় করতে বলল সেইটা আপনার একটু জানা দরকার। সূরা ইয়াসিনের 11 নম্বর আয়াতে বলছে, তুমি তো তাদেরকেই সতর্ক করতে পারো যারা গায়েব বিষয়ে ভয় করে। রহমাতুল গায়েব মানে আল্লাহ পাকের গায়েব বিষয়ে যারা ভয় করে তাদেরকে তুমি সতর্ক করতে পারো। এখানে আল্লাহ গায়েব নয়, আল্লাহর কিছু গায়েব বিষয়কে ভয় করতে বলা হয়েছে। আল্লাহ পাকের গায়েব বিষয় কি? যেমনটা ইতিপূর্বে বললাম, মৃত্যুর আযাব। মৃত্যুর আযাব কি দেখা যায়? আপনার বাপ মারা যাচ্ছে, সামনে কাছে আপনি বসা আছেন, কত ধরনের আযাব হচ্ছে আপনি কি দেখতে পাচ্ছেন? আপনি কি বুঝতে পারছেন? এই বিষয়টা অনুপস্থিত বিষয়, আপনার ক্ষেত্রে অনুপস্থিত, এটা আপনার বিশ্বাস করতে হবে যে মৃত্যুর সময় একটা কাফেরদের একটা আযাব হচ্ছে, এইটা গায়েব বিষয়। তবে আল্লাহ গায়েব নয়। আল্লাহ যদি গায়েব হয় তাহলে সূরা আরাফের 7 নম্বর আয়াতে যে বলল আল্লাহ গায়েব নয়, তাহলে ওই কথাটা যে আল্লাহ মিথ্যা বলল। আপনার এখানে যদি আল্লাহকে গায়েব বলেন, তাহলে সূরা আরাফের 7 নম্বর আয়াতে যে বলল আল্লাহ গায়েব নয়, তাহলে আল্লাহ পাকের কথা দুই রকমের হয়ে গেল না? এই জন্য সূরা ইয়াসিনের 11 নম্বর আয়াতে দৃষ্টি আকর্ষণ করে আমি বলতে চাচ্ছি, এখানে রহমানুবিল গায়েবী, রহমানের গায়েব বিষয়, রহমান গায়েব নয়, আল্লাহ গায়েব নয়, আল্লাহর কিছু গায়েব বিষয়কে ভয় করতে বলা হয়েছে। তাহলে মৃত্যুর আযাব এটা গায়েব বিষয়, এখনো আসে নাই আপনার, আপনার তো এখন জীবিত, মৃত্যু তো অনুপস্থিত, এই জন্য অনুপস্থিত ওই মৃত্যুটাকে গায়েব বলে ভয় করতে বলা হচ্ছে। মৃত্যুর পরে যে শাস্তির ব্যবস্থা আছে, যেটা অনেকেই বলে মৃত্যুর পরে বিভিন্ন শাস্তির আযাব গজব আছে না, এটা গায়েব বিষয়। এখন মৃত্যুর পরে আপনার ওটা হবে, ওটা তো এখন শুরু হয় নাই, ওটাকে ভয় করতে বলা হয়েছে। পুলসিরাত পার হওয়ার সময় এটা পরীক্ষা আছে না, ওটা গায়েব বিষয়, ওটা ভয় করতে বলা হয়েছে। দোজখের আযাব এটা গায়েব বিষয়, এটারে ভয় করতে বলা হয়েছে। কঠিন হাসরের দিন পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে, কুল্লু শাইইন হালাকু, সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে, এটা গায়েব বিষয়, এটা ভয় করতে বলা হয়েছে। তো আমি যেটা বলতেছিলাম, সূরা ইয়াসিনের 11 নম্বর আয়াতে গায়েব বিষয়ে ভয় করে যারা, তাদেরকে তুমি সতর্ক করতে পারো। যারা গায়েব বিষয়ে ভয় করে না তাদেরকে সতর্ক করা সম্ভব নয়। এজন্য মুত্তাকিদের প্রথম বৈশিষ্ট্য হচ্ছে যারা গায়েব বিষয়ে ভয় করে তারাই মুত্তাকিন। তাহলে এখন গায়েব বিষয়ে যারা বিশ্বাস করে তাদেরকে মুত্তাকিন বলা যেতে পারে। যারা মৃত্যুর বিষয়টাই বিশ্বাস করে না, হ্যাঁ, মৃত্যুর পরে আযাবের বিষয়টাই বিশ্বাস করে না, আগো যারা এরকমভাবে এই হাসর নাসর দোজখ বেহেশত বিশ্বাস করে না, তারা কি মুত্তাকি নাকি? তাদেরকে সতর্ক করা আর না করা দুই সমান, তারা কি কাফের। সূরা বাকারার 7 নম্বর আয়াতে বলছে, আল্লাযিনা কাফারু বিল্লাহি ওয়া রাসূলি, যারা কাফের হয়ে গেছে, ইন্নাল্লাযিনা কাফারু সাওয়াউন আলাইহিম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন, যারা কাফের হয়ে গেছে তাদেরকে সতর্ক করা না করা উভয় সমান। তাহলে সতর্ক কাকে করা যায়? যারা গায়েব বিষয়ে ভয় করে। সূরা ইয়াসিনের 11 নম্বর আয়াতে কিন্তু এটা বলা হয়েছে। তো মুত্তাকিদের প্রথম বৈশিষ্ট্য কি বললাম? সূরা বাকারার প্রথম আয়াতেই কিন্তু বলে দিল, আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন আল্লাযিনা ইউমিনুনা বিল গায়ব। তারাই মুত্তাকিন যারা গায়েব বিষয়ে ভয় করে। তো গায়েব বিষয়ে যারা ভয় করে তাদের দ্বিতীয় বৈশিষ্ট্য কি? তারা সালাত কায়েম করে। আল্লাযিনা ইউমিনুনা বিল গায়ব ওয়া আকিমুস সালাতা। দুই নম্বর বৈশিষ্ট্য কি? সালাত কায়েম করে।